আপনাদেরকে আমরা আরও সহজ করে দিছি, আমাদের সাথে কোনো রকম কথা বলতে হবে না, কোনো রকম জিজ্ঞাসা করতে হবে না ভাই সাইজ কত, ভাই কী সাইজ আছে, একদম সহজ করে দিচ্ছি। আমাদের ওয়েবসাইট একদম মাশাআল্লাহ অনেক বড় করছি, থিমগুলো দেখেন সব কিছু দেওয়া আছে। আর আমাদের এখানে অর্ডার করে কারা প্রোডাক্ট পাবেন, যারা প্রতিনিয়ত অনলাইনে অর্ডার করেন এবং কোনো পার্সেল রিটার্ন হয় না, তারাই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। ধরেন এক্সাম্পল এইটি আপনি অর্ডার করবেন, মানে যে কোনো একটা, তো যেগুলো সিঙ্গেল কালার প্রোডাক্ট এগুলো যে এখানে যে সাইজের নিচে ক্লিক দিলে যে 40 আছে, 41 আছে, 42, 43। আরেকটা জিনিস দেখাই, যেটা আপনার দুই কালার, হ্যাঁ মানে যেটা দুইটা কালার, সেটার মধ্যে কিন্তু এরকম সিস্টেম থাকে। আমি আপনাদেরকে দেখাই, যে কোনো প্রোডাক্ট এই যখন দুইটা কালার থাকবে তখন এটা এখানে যাওয়ার পরে এই যে আপনার কালো সাইজ কত, প্রথম দিবেন সাইজ, তারপর কালো, হ্যাঁ চকলেট। ধরেন এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাই, এই প্রোডাক্টটা অর্ডার করে, যে কোনো একটা প্রোডাক্ট, মানে এটা অর্ডার করা মানে আপনি যেটা মন সেটা করেন, সমস্যা। ধরেন এটাই করলাম, তো এইভাবে এখান থেকে ধরেন আপনি কত সাইজ, এই যে প্রথম 40, পরে 41, ধরেন আমার 41 সাইজ, এই যে 41 ক্লিক করলাম, অর্ডার করুন, হ্যাঁ এই যে অর্ডার করুন, অর্ডার গেলাম। যাওয়ার পরে আমার এর আগে আরেকটা ইয়া ছিল, অর্ডার ছিল, তো এটা আমি দুই তিনটা হয়ে গেলে রিমুভ করে দিতে পারবেন, হ্যাঁ রিমুভ করে দিতে পারবেন। তো এখানে আমার টোটাল বিল, জুতাটার প্রাইস হচ্ছে 699 টাকা, শিপিং চার্জ হচ্ছে 130 টাকা, মোট 829 টাকা আপনার বিল আসবে ক্যাশ অন ডেলিভারিতে। হ্যাঁ পারচেস টু চেক আউট। তো এখানে যাওয়ার পরে এই যে এখানে আপনার প্রথম নামটা দিবেন, তারপর এখানে আপনার পুরো ঠিকানাটা দিবেন, তারপর এখানে আপনার ফোন নাম্বার, তারপর যদি আমাদেরকে আপনার কোনো কিছু বলার থাকে, হ্যাঁ আপনি পার্সোনালি আমাদেরকে কিছু বলবেন যে ভাই আমার পার্সেলটা এতদিন পরে লাগবে বা এতদিনের ভিতর লাগবে, তো এখানে আপনারা কি নোট, অর্ডার নোট দিয়ে দিতে পারবেন। দেওয়ার পরে ধরেন আমার একটা দিয়ে দিলাম, আমার জুতাটা লাগবে 5 তারিখ, 5 তারিখের আগে, হ্যাঁ আমি নোট দিয়ে দিলাম, ওকে। তো এটা এই যে হচ্ছে কি আপনার টোটাল 829 টাকা। তো cash on delivery, cheque payment হবে না, মানে ক্যাশ অন ডেলিভারি। তো আপনি ক্যাশ অন ডেলিভারি এখানে কিন্তু দেওয়া আছে, প্রোডাক্টটি যাওয়ার পর পছন্দ না হলে ডেলিভারি চার্জের টাকা দিয়ে রিটার্ন করে দিবেন। আপনার যে নাম্বার দিয়ে অর্ডার করবেন এই নাম্বার ডেলিভারি রিপোর্ট ভালো থাকলে আমরা আপনাকে প্রোডাক্ট পাঠাবো, তা না হলে পাঠাবো না। মানে বুঝছেন, আপনার প্রতিনিয়ত অনলাইনে অর্ডার করেন, এরকম যদি আপনার থাকে ডেলিভারি রিপোর্ট ভালো, তাইলে আপনি ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। তারপর হচ্ছে প্লেস অর্ডার। তো কি আপনার অর্ডার কিন্তু এটা হয়ে গেছে, আপনার অর্ডার এটা হয়ে গেছে। তো অর্ডারটা যে হয়ে গেছে আমি আপনাদেরকে আমাদের প্যানেল থেকে দেখাই। এই দেখেন, এই যে আমাদের এখানে যে অর্ডারটা আসছে, এই দেখেন, দেখছেন? তা আপনারা এইভাবে অর্ডার করতে পারবেন খুব সহজে, আমাদের সাথে কথা না বললে। এভাবে অর্ডার করলে আপনার ডেলিভারি চার্জ হচ্ছে গিয়ে এই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, বুঝতে পারছেন?